তোমার সুখের কথা, তোমার সাফল্যের কথা কাউকে যদি বলো, দেখবে সে কথা শুনতে তার আগ্রহ নেই। কিন্তু তোমার দুঃখের কথা, কষ্টের কথা, বিচ্ছেদের কথা কাউকে যদি বলো, সে কিন্তু মনোযোগ দিয়ে শুনবে। তোমার সুখের গল্পে, তোমার ভালো থাকার গল্পে, তোমার সাফল্যের গল্পে তার কোনো ফায়দা নেই, কারণ তখন তুমি ভীষণভাবে স্ট্রং। কিন্তু তুমি যখন দুঃখী, তখন তুমি শারীরিক আর মানসিকভাবে ভীষণ দুর্বল। মানুষ তখন খুব সহজেই তোমার দুর্বলতার জায়গাটা জেনে যায়। খেয়াল করবে, তুমি যখন কাউকে তোমার কষ্টের কথা, দুঃখের কথা শেয়ার করবে, তখন সে মানুষটা তোমার দুঃখের কথা এমনভাবে মন দিয়ে শুনছে, তার দিকে তাকালেই বুঝতে পারবে তোমার দুঃখে সে তোমার থেকেও বেশি দুঃখী। একবার ভাবো তো, নিজের দুঃখ না পেয়েও শুধুমাত্র অন্যের দুঃখ শুনে কেউ এতটা দুঃখী হতে পারে? আসলে এটাই হলো কায়দা। তোমার ভেতরকার কথাগুলো পেট হাতড়ে বের করে নিতে চায় শুধু, আর তুমি আবেগে গদগদ হয়ে নিজের সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো বলে দিতে থাকো। মানুষ সুখের গল্পে যতটা হিংসা করে, দুঃখের গল্পে ঠিক ততটাই সুযোগ খোঁজে। আর সুযোগ খুঁজতে গেলে তাকে বলার মতো সুযোগ দিতে হয়। মানুষ মন দিয়ে তোমার দুঃখের গল্প শুনছে মানে তোমাকে সুযোগ দিচ্ছে। আমাদের চারপাশে এরকম ভান করে থাকার মানুষ সব থেকে বেশি। জানবে, তোমার দুঃখে তোমার কষ্টে কেউ কিছুই করতে পারবে না। খুব বেশি হলে আহা উহু করবে। কেউ আহা উহু করলে কি তোমার যন্ত্রণা কমে যায়? উহুম, কমে না। মনের ভেতরের যন্ত্রণাটা তোমাকেই ভোগ করতে হয়। সহজে গদগদ হয়ে কাউকে বলে দিলে মানেই তোমার ব্যথা যন্ত্রণা কিন্তু আদৌ কমবে না, বরং গোদের ওপর বিস্ফোরা করে তুললে। পরবর্তীকালে তোমার দুর্বলতা দিয়েই তোমাকে আঘাত করে যাবে। সহজে দুঃখের কথা বলে দিয়ে খুব সহজেই আরও দুঃখ বাড়িয়ে তুললে। তুমি যেমন তোমার সুখের ভাগ কাউকে দিতে চাও না, তেমনি নিজের দুঃখকেও অন্যের সাথে ভাগ করো না। তোমার অনেক টাকা পয়সা সোনাদানা থাকলে লোককে কি জানিয়ে দাও? তাহলে ভেতরকার কথাগুলো কেন জানাও? মূল্যবান জিনিসের মতো তোমার কষ্টগুলো মূল্যবান, সেগুলো গোপন করতে হয়। ভেতরকার কষ্ট যন্ত্রণা সেগুলো শুধু তোমারই, সেগুলো ভীষণভাবে একান্ত ব্যক্তিগত।